আমরা উপস্থিতি, আমরা কি আর 5ই আগস্ট দেখতে চাই? যদি আমরা আর 5ই আগস্ট দেখতে না চাই, তাহলে পরে ইসলামিক শাসনতন্ত্র আনতে হবে, যারও ফলশ্রুতিতে আজকে কিন্তু আমাদের এই পথসভা। আমরা চাই ইসলামিক শাসনতন্ত্র আসুক, ঘুষ, দুর্নীতি, ধর্ষণ, চাঁদাবাজি, এ থেকে আমাদের দেশকে আমরা রক্ষা করি। আমরা এই প্রত্যাশা যদি কামনা করি, তাহলে আমাদের এমপি প্রার্থী আনোয়ার খানের কোনো বিকল্প নাই। আমরা ইনশাল্লাহ এই আগামী নির্বাচনে, সংসদ নির্বাচনে আমরা হাত পাখায় আনোয়ার খানের সবাই একসাথে কাজ করব এবং ইনশাল্লাহ হাত পাখার বিজয়ী করবো ইনশাল্লাহ। আপনাদের সবার একমত তো? আমি পরিশেষে একটা কথাই বলবো যে আমার খোকসার ছেলে সন্তান মারুফ এই 5ই আগস্টে শহীদ হয়েছে, তার আত্মার মাগফিরাত আমরা সবাই কামনা করব এবং তার জন্য আমরা দোয়া করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের উপস্থিতি আমাদেরকে মুগ্ধ করেছে। আপনাদের কাছে আমি আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে চিরকৃতজ্ঞ। ইনশাল্লাহ পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবারই জানা আছে এই দিনটা কি ছিল, তাই না? সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য কিছু নাই, শুধু একটি জিনিস আমরা আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই। এদেশের 54টি বছর, 54টা বছর যেই সরকারি ক্ষমতায় আছেন, সবাই বলেছেন আমরা মানবতার কাজ করব, আমরা দেশে
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের গণমিছিলে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ আনিসুর রহমান সোনা।
এদেশের মানুষের শান্তি দিতে পারছে? তাহলে 54টি বছর আমরা এদেশের শান্তি পাই নাই, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারি নাই। কারণ একটি জিনিস নাই, সেটা হচ্ছে ইসলাম। ইসলাম নাই বিধায় এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হতে পারে নাই। অতএব আমরা এখান থেকেই একতাবদ্ধ হব। আগামী দিন আমরা ইসলামকে এদেশের বিজয়ী করতে চাই, এদেশের আগামী সংসদে নির্বাচিত দেখতে চাই হাত পাখার বাংলাদেশ। আমরা আগামী দিনে দেখতে চাই ওলামায়ে কেরামের বাংলাদেশ। আমরা আগামী দিনে দেখতে চাই সমস্ত মানুষের ভাগ্যের পরিবর্তনের একটি মার্কা, হাত পাখা। কোন সে মার্কা? আনোয়ার খানের সবার মার্কা, শান্তির মার্কা, জনগণের মার্কা, শ্রমিক ভাইয়ের মার্কা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ। আমরা